Hello everyone, good morning, welcome back to my channel Suchitra dot Ankush. তো আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকাল নটা মতো বাজে আর এই যে ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে চলে এসেছি আর আসার পরে না এক গ্লাস জল খেয়ে নিলাম। আর সকালবেলা একটা গ্যাসের ওষুধও খেয়ে নিয়েছি। আর এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম আর এদিকে বানাচ্ছিলাম হরলিক্স। তো সকালবেলা আর কি এই খেয়ে দিনটা শুরু হলো। আর মা ওদিকে আর কি রান্নাবান্না করছিল, তো সেই কারণের জন্য আমি এগুলো করছিলাম। আর আয়ুষ এখন ঘুমোচ্ছে। তারপর খেতে খেতে ভাবলাম আয়ুষের বাবাকে একবার ফোন করি, যেহেতু আজকে আসার কথা আছে ওকে দেখতে। তো এই যে ওকে ফোন করছিলাম। তো প্রথমে আমি কল করেছিলাম, ও ধরেনি যেহেতু ও ঘুমোচ্ছিলো। তো তারপরে ও কল ব্যাক করেছিল। তো ও আমাকে বললো সকালবেলায় আর আসবে না, বিকেলবেলা আসবে, যেহেতু প্রচণ্ড রোদ গরম আর এখন দশটার মতো বেজে গেছে। তো সেই কারণের জন্য বললো বিকেলে আসবো। বললাম ঠিক আছে। তো এখন না পুরো একা একা লাগে, কারণ আমরা এতগুলো বোন কিন্তু এখন যেন বাড়িতে কেউ নেই, সবাই তার নিজের শ্বশুর বাড়িতে আছে। তো আমি একাই আছি। তো খুব মিস করি আমি সবাইকে, মানে কি বলবো, আমার একটুও ভালো লাগে না একা একা থাকতে, কিন্তু কিছু করার নেই। তো আর কিছুদিন পর আমিও তো ও বাড়িতে চলে যাব। আর সবার সাথে ফোনে আর কি কথা হয়। একটা সময় ছিল যে এতগুলো আমাদের বাড়িতে মেয়ে ছিল, কিন্তু এখন আর কেউ নেই। তো চলো বিকেলবেলা আজকে একটুখানি আর কি বাজারে যাব কাকিমার সাথে। তো এই যে বিকেলবেলা রেডি হয়ে গেছি, তো এখন যাচ্ছি বাজারে। তো কাকিমার কিছু কেনাকাটা করা আছে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো আমাদের এখানে তো হাট বসে মঙ্গলবারে, তো সেই হাটে আর কি যাব। কাকিমা শাড়ি নেবে আর আমি সেরকম কিছু নেব না, জাস্ট কাকিমার সাথে আমি আর কি যাচ্ছি। তো এই যে হাটের মধ্যে ঢুকে গেছি, তো সেরকম একদমই হাটে কিছু বসেনি। তো এই শাড়িগুলো আমারও বেশ ভালো লাগছিল, কিন্তু কালো বলে আর কি কাকিমা নিল না, কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল শাড়িটা। আর এই যে আরও অনেক রকমের শাড়ি ছিল আর দেখছিল, তারপরে এই শাড়িগুলোও দেখছিল। তো আমি বলছিলাম যে আমার এরকম একটা শাড়ি হলুদ কালারের আছে, তো নিলে নাও ভালোই লাগছে, কিন্তু না নিল না। তো এই সুতির শাড়িগুলো দেখছিল, তো একটা সুতির শাড়িই নিয়েছে আর এখান থেকে দুটো ব্লাউজ নিয়েছে। তো তারপর আমরা চলে আসছিলাম বাড়ি, আর সেরকম কিছু নিইনি। আর আমি দুটো গেঞ্জি নিয়েছিলাম আয়ুষের জন্য, ওই যে নেটের গেঞ্জিগুলো হয় না, তো ওগুলো আর কি নিয়েছি, কারণ প্রচণ্ড গরম পড়েছে। তো এই গরমের মধ্যে ও জামা পরে থাকতেই চায় না, তো সেই কারণের জন্য এই গেঞ্জিগুলো নেওয়া। তারপর চলে গেছিলাম এই দোকানে। ওই দোকানে কাকিমার কিছু জিনিস কেনার ছিল, তো সেগুলো কিনে এই যে বাড়ি চলে এসেছি এখন আমরা। তো বাড়িতে এসেই দেখছি আয়ুষকে মা ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছিল। আর এই যে এই দুটো গেঞ্জি আমি আয়ুষের জন্য নিয়েছিলাম গরমে পরানোর জন্য।
বাবা, আয়ুষ তাকাচ্ছে দেখো, আমার ওপর রাগ হয়েছে। আয়ুষকে রেখে আজকে আবার বাজারে গেছিলাম তো, ওই জন্য রাগ হয়েছে। মুখটা দেখো, ওরে বাবা, এ আমার ছোনু মনু গো, রাগ করেছো? রাগ করেছো? তুমি কি রাগ করেছো আমার উপরে? এই যে মুখটা ওর দেখো কিরম করছে।
ওরে বাবা রে বাবা রে, আজকে ছেলের বাবা আসছে ছেলেকে দেখতে। কি গো ছেলে? তো এই যে আমরা এখন বাজার থেকে আসলাম, আর এসে আমি এখনো চেঞ্জ করিনি। তো এসে আর কি আয়ুষকে নিলাম, নিলাম বলতে ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে গেছিলো। তো ওই যে মা কোলে এখন, তো আমি এখন চেঞ্জ করবো। আর আজকে আয়ুষের বাবা আসবে আয়ুষকে দেখতে, তো আসছে মনে হয় এতক্ষণ। তো চলো আমি চেঞ্জ টেঞ্জ করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে এতক্ষণে এনার আসার সময় হলো, সেই বিকেল থেকে বলছে এই আসছি এই আসছি। তো এই যে সাড়ে সাতটার সময় আর কি ঢুকছে। তো এসে এসে আর কি ছেলেকে দেখছে। তো আমি বলছি ছেলের জন্য কি নিয়ে এসেছো? তো এই যে প্যাম্পার্সটাকে দেখাচ্ছিল আর বলছিল কালার ম্যাচ ম্যাচ। তো আরও কিছু ওষুধ আর কিছু আর কি দরকারি জিনিস সেগুলো আমি আনতে বলেছিলাম আয়ুষের জন্যই। তো এটা হচ্ছে আয়ুষের বডি ক্রিম, আর এদিকে একটা ওষুধ ছিল, এটা হচ্ছে হজমের ওষুধ। তো এগুলো শেষ হয়ে গেছিলো আর পাউডারটাও শেষ হয়ে গেছিলো, তো এটাই। আর এখানে দুটো সাবান ছিল, আর আমারও ওষুধ ছিল, যেহেতু আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস হয় তো সেই কারণের জন্য বলেছিলাম একটা গ্যাসের ওষুধ নিয়ে আসতে। তো এই যে গ্যাসের ওষুধও নিয়ে এসেছে। তো তারপরে এই যে বাবা বাজার করে নিয়ে চলে এসেছিলো, তো ভাবলাম তোমাদেরকে ওইগুলো একটুখানি আর কি দেখিয়ে দিই। তো মা সব বার করছিল, তো সেই সময় আর কি ভিডিওটা করা। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো সকলকে জানাই গুড মর্নিং। তো এদিকে দেখতে পাচ্ছ বাবা আর ছেলের ভালোবাসা। তো এই যে ছেলের কাছে এখন বাবা ঘুমোচ্ছে। তো আমি সবাইকে বলছিলাম গুড মর্নিং। তো এখন আটটা মতো বাজে আর এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে এই যে ব্রাশ ট্রাশ করে আসলাম, আসার পরে চাটাও খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পরে ভাবলাম একটুখানি আর কি ম্যাগি করে খাই। তো কালকে বাবা বাজার করার সময় ম্যাগি নিয়ে এসেছিলো, তো তারপরে যে ম্যাগি করে নিয়ে চলে আসলাম খেতে। আর অনেক দিনই হয়ে গেছে ম্যাগি খাই না, তো সেরকম কিছুই খাওয়া হয় না, যেহেতু আমার প্রচণ্ড গ্যাসের প্রবলেম, তো সেই কারণের জন্য আমি কিছুই খাই না। তো এই যে এখন খাচ্ছি, আর ও খুব একটা ম্যাগি পছন্দ করে না, তো তাও আমি জোর করছিলাম যে একটুখানি খাও। তো এই যে আমার ভাই এসেছিলো এখন।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে দেখো একটুখানি ঘুমোচ্ছিলাম, আর এত গরমের মধ্যে কারেন্ট চলে গেছে, মানে কি অবস্থা, এমনভাবে ঘেমেছি মনে হচ্ছে স্নান করে এক্ষুনি উঠে আস।
এমনিতেই এত গরম পড়েছে না, আর এখানে প্রচণ্ড কারেন্টে জ্বালায়, মানে আমাদের এই গ্রাম সাইডে না প্রচণ্ডভাবেই কারেন্টে জ্বালায়, দিনে রাতে যে কতবার কারেন্ট যায় যে কি বলবো। তো এই যে বিকেলবেলা আমরা একটুখানি আর কি বসেছিলাম বাইরে, সবাই মিলে গল্প করছিলাম। তো আজকে একটুখানি বাজারে যেতে হবে, যেহেতু আয়ুষের জন্য দুধের বোতল কিনতে হবে। তো আয়ুষ তো কৌটোর দুধ খায় না, কিন্তু কালকে ডাক্তারের কাছে যাব, তো সেই জন্য আর কি দুধের বোতলটা খুবই দরকার, কারণ অনেকটা টাইম লাগবে, মানে এখান থেকে বহরমপুর যাব, তো তারপর ডাক্তার দেখিয়ে তারপর আবার বাড়ি আসবো। তো এই যে এখন আয়ুষকে মায়ের কোলে দিয়েছি, তো দিয়ে আর কি টাটা করছিলাম আর বলছিলাম আয়ুষ তোকে রেখে আমরা আবার চলে যাচ্ছি।
তো এখন আমি আর ও একটুখানি যাব আমাদের এই বাজারেই। তো তো এই যে দুজন মিলে এখন যাচ্ছি। তো ও আমাকে বলছে আগে যদি বলতে তো আমি বহরমপুর থেকে আর কি নিয়ে আসতাম। তো আমিও খুব একটা বুঝতে পারিনি যে লাগবে, তো সেই কারণের জন্য এখান থেকে আর কি নিয়ে নিচ্ছি। তো তারপরে এই যে একটা ওষুধের দোকানে পেয়ে গেছি, তো এই বোতলটা এখন পেয়েছি, তো আপাতত এটাই নিয়ে নিই। তো তারপর বোতল কিনে এই যে চলে এসেছিলাম বাড়ি। তো বাড়িতে এসে দেখছি আয়ুষ এখনও মায়ের কোলেই ছিল, মানে জেগেই ছিল। তো এসে এসে ওর পাপা ওকে কোলে নিয়েছে এই যে। তো ওকে দেখছিলাম আর আমি বলছিলাম তুমি এই দাড়িগুলো কবে কাটবে, কারণ প্রচণ্ড বড় হয়ে গেছে কিন্তু কাটেইনি। তো যাই হোক, তারপরে এই বোতলগুলো আমাকে বললো গরম জলে একটুখানি আর কি ধুয়ে নিতে। তো এই যে গরম জলে আমি এখন ডুবিয়ে দিয়েছি।